নমস্কার, আমি গৌরাঙ্গ গোস্বামী গাঙ্গুলি আচার্য ব্রাহ্মণ, সম্পূর্ণ কর্মকাণ্ড বিশেষজ্ঞ। আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করছি। সেই বিষয়টির নাম হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা। এর আগে আমি অনেক অনেক ভিডিও বানিয়েছি, আপনারা দেখুন। জগন্নাথ দেবের রথযাত্রার পূজার ক্ষেত্রে ক্ষীর বানাতে হয়, পায়েস, একটি নৈবেদ্য, ফলের নৈবেদ্য আলাদা সাজিয়ে নিতে হবে, একটি মিষ্টির নৈবেদ্য আলাদা সাজিয়ে নিতে হবে, তারপর পূজার ক্ষেত্রে বসতে হবে। আমাদের সনাতন ধর্মের যে পূজা বিধি আছে, বেদিক পূজাবিধি এবং পুরাণিক পূজাবিধি, তান্ত্রিক পূজাবিধি এবং মানসিক পূজাবিধি। মানসিক পূজা যাকে বলা হয় মানস পূজা। মানস পূজা ওই ক্ষেত্রে হয় যারা মহিলারা যারা পুজো করে, ওরা মন্ত্র জানে না, ওরা নিজের মনে মনে ভগবানকে স্মরণ করে পুজো করতে পারে। এ হচ্ছে মানসিক পূজা। আর মানসিক পূজার আলাদা আলাদা বিধিও দেওয়া আছে শাস্ত্র অনুযায়ী। আমি বেশি টাইম ওয়েস্ট না করে, বেশি সময় ওয়েস্ট না করে আমি আজ যে বিষয়টি নিয়ে চর্চা করছি সেই বিষয়টি জগন্নাথ দেবের রথযাত্রার পূজা। রথযাত্রার পূজা করতে গেলে প্রথমে যেমন আচমন, বিষ্ণু স্মরণ, সামান্য অর্ঘ্য স্থাপন, সূর্য অর্ঘ্য স্থাপন, গুরুবন্দনা, প্রাণায়াম, জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, গন্ধাদির অর্চনা ইত্যাদি করে নেওয়ার পর গণেশাদি পঞ্চদেবতার পূজা করতে হয়। এর আমার প্রপার ভিডিও বানানো আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর থেকে আমি স্টার্ট করছি জগন্নাথ দেবের রথযাত্রার পূজা। ঠিক প্রথমে আমরা লিখছি স্বস্তিবাচন। ওম কর্তব্যস্মিন শুভ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী জগন্নাথ রথযাত্রা পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তুর্ভবন্তু, ওম পুণ্যাহং ভবন্তুর্ভবন্তু, ওম পুণ্যাহং ভবন্তুর্ভবন্তু, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং, ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিন শুভ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী জগন্নাথ রথযাত্রা পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তুর্ভবন্তু, ওম স্বস্তি ভবন্তুর্ভবন্তু, ওম স্বস্তি ভবন্তুর্ভবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন শুভ গণেশাদি দেবতা পূজা পূর্বক শ্রী জগন্নাথ রথযাত্রা পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং। ওম সোমং রায়াণং বরুণং নবারভামহে আদিত্য সূর্য ব্রহ্ম চ বৃহস্পতি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম হরি ওম। স্বস্তি ন ইন্দ্র বিশ্বস্বা স্বস্তি পূষা বিশ্ববেদা স্বস্তি নক্ষত্রস্নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম গণনাথं গণপতি গুণ হবামহে, প্রিয়নাথं প্রিয়পতি গুণ হবামহে, নিধিনাথं নিধিপতি গুণ হবামহে। বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। এরপর আপনারা নিজের নিজের নাম গোত্র অনুযায়ী সংকল্প করে নেবেন, ঠিক আছে? সংকল্প করার পর সংকল্প সূক্ত একটি পাঠ করবেন। নমো সংকল্পিতে হস্মিন সিদ্ধিং অস্তু, ওম অস্তু, ওম ময়ো আরম্ভ শুভায় ভবতু, ওম ভবতু, ওম জাগ্রত দুরামুদিতি দুরঙ্গম তদুসপ্তস্য তথৈবোধতে জ্যোতিরেকং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্পমস্তু। এরপর আমরা ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা আবাহন করে নেব। ওম জং জগন্নাথ সহিত বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় ইহা গচ্ছ, ইহা গচ্ছ, ইহা তিষ্ঠ, ইহা তিষ্ঠ, ইয় সমিতা সন্ধ্যা বাদ্যার্দিষ্ট মম পূজাং গৃহাণं সাং সিং সুস্থিরো ভব। এরপর জগন্নাথ দেবের ধ্যান করবেন। ওম পীনাঙ্গং ত্রিভুজাং কৃষ্ণ পদ্মা পদ্মায় তীক্ষণম মহেশ্বরোয় মহাবাহু বেদ্রবস্তম শুভাঙ্গনম শঙ্খচক্র গদাপাণিতামুকুটং গদাশোভিতম সর্বলক্ষণ সংযুক্তম গুণমালা বিভূষিতম দেবদানর্ব গন্ধর্ব যক্ষ বিদ্যাধরারবে সেব্যমাল্যা সদাচারু কোটি সূর্য সমপ্রভ ধ্যায়ন্ন নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। ওম জং জগন্নাথায় নমঃ। প্রণাম করবেন।
ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এবার পঞ্চোপচার, ষোড়শোপচার, দশোপচার, আপনাদের যতটা ক্ষমতা, যেরকম আয়োজন করতে পারবেন সেই হিসাবে আপনারা পুজো দেবেন। আমি সাধারণত পঞ্চোপচারী পূজা বলছি। ওম আং হ্রিং জং জগন্নাথায় নমঃ। ওম গঙ্গাধর্ষং নিত্যপিষ্টং করিষ্ণিম ঈশ্বরীং সর্বভূতানাং ত্বামিহ ভবে শ্রিয়ম। ওম এতদ্ গন্ধং নমো জং জগন্নাথায় নমঃ। ওম পবমান বিরজ্জুহি রশ্মিভির্বজ্রবাজ সত্মহ দদত্তি স্তোতে সুভ্যাং। ওম এতৎ পুষ্পং নমো জং জগন্নাথায় নমঃ। ওম দশাঙ্গুগ্লং ধূপং চন্দনাগুরু সংযুক্তং সমর্পিতং ময়া ভক্তা পর্গীযতাম। ওম এতদ্ধূপং নমো জং জগন্নাথায় নমঃ। ওম ঘৃতবতী ভুবনানমো হি শ্রিয়বতী পৃথিবী মধুদুধে সুপশ্যতবা পৃথিবী বর্ণস্য বিষ্কভীতে অজরে ভূরিরেতসা। ওম এতদ্দীপং নমো জং জগন্নাথায় নমঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম এতদ্ ভোগ নৈবেদ্যং নমঃ। ফলমিষ্টান্ন আমান্য নৈবেদ্যং নমো জং জগন্নাথায় নমঃ। এরপর বলভদ্র সুভদ্রা পূজা করে নেবেন। ওম এতৎ পাদ্যং নমঃ অর্ঘ্যং স্বাহা আচমনং সদা গন্ধং নমঃ পুষ্পং নমঃ ধূপং নমঃ নৈবেদ্যং নিবেদয়ামি বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে সমর্পয়ামি। আমি এখানে ভিডিওটি সম্পূর্ণ করছি। এরপর এটা সংক্ষেপে পূজা হলো। মহিলাদের ক্ষেত্রে, মহিলারা যারা পুজো করবার জন্য একদম ই থাকে, কোনো পুরোহিত না পাওয়ার ক্ষেত্রে এই ভিডিওটি আপনারা চালিয়ে পুজো দিতে পারেন। ধন্যবাদ।